নতুন শিক্ষাবর্ষ শুরু হতে বাকি মাত্র একদিন, তবে মাধ্যমিক স্তরের প্রায় এক কোটি পাঠ্য বই এখনো ছাপা হয়নি। ফলে এক জানুয়ারি নতুন বইয়ের ঘ্রাণ থেকে বঞ্চিত হতে যাচ্ছে মাধ্যমিকের এক কোটির বেশি শিক্ষার্থী। যদিও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলেছেন, পনেরো জানুয়ারির মধ্যেই সকল শিক্ষার্থীর হাতে বই পৌঁছে যাবে। তবে ছাপাখানা সংশ্লিষ্টদের দাবি, ফুল সেট বই শিক্ষার্থীদের হাতে পৌঁছাতে লেগে যেতে পারে পুরো জানুয়ারি। রফিক মাহমুদ জানাচ্ছেন তার রিপোর্টে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন তাফসির হাসান।
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবির তথ্য মতে দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ছাপাতে হবে প্রায় ত্রিশ কোটি পাঠ্য বই। এর মধ্যে একুশ কোটি তেতাল্লিশ লাখ চব্বিশ হাজার বই মাধ্যমিকের, বাকিগুলো প্রাথমিক স্তরের। প্রাথমিক ও ইবতেদায়ীর পাঠ্য বই ছাপিয়ে উপজেলা পর্যায়ে পাঠানো হলেও বিপত্তি মাধ্যমিক স্তরের বই নিয়ে। বছর শেষ হলেও এখনও ছাপার বাকি প্রায় দশ কোটি পাঠ্য বই। তাই তো কিছু বই ছাড়াই নতুন বছরের ক্লাস শুরু করতে হবে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বেশিরভাগ শিক্ষার্থীকে। এনসিটিবির তথ্য বলছে, শ্রেণীভিত্তিক বই ছাপানোর ক্ষেত্রে অষ্টম শ্রেণীতে চার কোটি দুই লাখ বইয়ের বিপরীতে ছাপা হয়েছে মাত্র বিশ লাখ বই। সপ্তম শ্রেণীতে চার কোটি পনেরো লাখ বইয়ের মধ্যে ছাপা হয়েছে প্রায় একাত্তর লাখ বই। ষষ্ঠ শ্রেণীতে চার কোটি তেতাল্লিশ লাখ বইয়ের মধ্যে দুই কোটি পঞ্চাশ লাখ আর নবম শ্রেণীতে পাঁচ কোটি সত্তর লাখ বইয়ের বিপরীতে ছাপা হয়েছে তিন কোটি পঞ্চাশ লাখ বই। যদিও শিক্ষা উপদেষ্টা সি আর আবরার বলছেন, জানুয়ারির মাঝামাঝিতেই শিক্ষার্থীদের হাতে সব বই পৌঁছে যাবে।
শিক্ষা কার্যক্রম আগামী বছর জানুয়ারি মাঝামাঝি থেকে শুরু করব, তার আগে অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট বই সেগুলো পৌঁছে যাবে। এই জল্পনা কল্পনার অবসান আমরা মনে করি, তার প্রপার উত্তর আমরা সেগুলো আমাদের কাজের মাধ্যমে আমরা দিতে পারছি বলে আমরা মনে করি। তবে এটাও ঠিক, অনেক ক্ষেত্রে রিপোর্ট এসছে বইয়ের ব্যাপারে that alerted আস।
তবে ছাপাখানার মালিকরা বলছেন ভিন্ন কথা। জানুয়ারির মধ্যেও ফুল সেট বই সরবরাহ নিশ্চিত করতে পারবে না বলেও সংশয় তাদের।
এমন সব প্রতিষ্ঠানও কাজ পাইছে যাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ইন্সপেকশনের দেখাইছে এক জায়গায়, ওইখানে গিয়ে কোনো মেশিন নাই। এইসব প্রতিষ্ঠানের কারণে ইন্সপেকশন বোর্ডের প্রতিষ্ঠান যাচাইয়ের ক্ষেত্রে ব্যর্থতার কারণে ওদের কাছে বই যাবে না। যাদের ক্যাপাসিটির বাইরে এরা পুরো জানুয়ারি মাসও দিতে পারবে না। উপদেষ্টা মহোদয় যা বলছেন এটা ওনাকে যথাযথ ইনফরমেশন দেওয়া হয় না। উনি সঠিক তথ্য পাইলে এই কথাটা উনি দায়িত্বশীল পদ থেকে বলতেন না।
বেশিরভাগ প্রেস মালিক চুক্তি করেছেন চার ডিসেম্বর। চুক্তির পর পঞ্চাশ দিন সময় পায় তারা। সে অনুযায়ী আগামী চব্বিশ জানুয়ারি পর্যন্ত বই সরবরাহের সময় পাবেন ছাপাখানার মালিকরা। Rafiq Mahmud, Gtv news, Dhaka.